আজকে বিজয়ী মনে হয় সম্ভবত ঝিনাই তরী হবে, কারণ ঝিনাই তরী নৌকা কিন্তু প্রায় এক নৌকা এগিয়ে রয়েছে আপনাদের। তো একদম সীমান্ত শেষ প্রান্তে কিন্তু প্রায় ঝিনাই তরী কিন্তু চলে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন চল মদিনা কিন্তু অনেক পিছিয়ে রয়েছে। গ্রাম বাংলা ঐতিহ্যবাহী নৌকা বাইচ ও জোড়া নৌকা প্রতিযোগিতা আজকে খেলা আপনারা দেখতে পারবেন। তো আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন। তো দেখতে পারতেছেন অনেক দর্শক কিন্তু চলে এসেছে খেলা দেখতে। আজকেই শুরু। এই যে যেখানে খেলা হচ্ছে জায়গার নাম হলো সাজিমারা বুলাইকিপাড়া নদীর উপরে খেলাটি হচ্ছে, ইসলামপুর উপজেলা, জামালপুর জেলা। তো আজকে যারা এই ভিডিওটি দেখতেছেন বা আজকে এই খেলাটি যারা দেখতেছেন আপনারা, তো ইতিপূর্বে আমার পেজে বা আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আরও কয়েকটা ভিডিও রয়েছে নৌকা বাইচ প্রতিযোগিতা। সেটা কান্দাচর খেলা হয়েছিল, ওটা চরপুটিমারি ইউনিয়নে হয়েছিল। তো আজকে আপনারা দেখতেছেন চরগোয়ালিনী ইউনিয়নে বুলাইকিপাড়া নদীর উপরে। তো অনেক দর্শক কিন্তু খেলা দেখতে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন নদীর দুই তীরে কিন্তু অনেক দর্শক। যে নৌকাটা আপনারা দেখতেছেন নৌকাটার নাম মনে হয় চল মদিনা। তো আজকের এই খেলায় আপনারা দেখতে পারবেন চল মদিনা আর ঝিনাই তরী, এই দুটি নৌকার ভিতরে আজকে প্রতিযোগিতা হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত দুটি নৌকার ভিতরে আজকে কোন নৌকা প্রতিযোগিতা বিজয় হয়। তো দর্শক কিন্তু পানিতে নেমে কিন্তু খেলা দেখতেছে, আপনারা দেখতে পারতেছেন। অনেক দর্শক অনেক দূর দূরান্ত থেকে চলে আসছে। একটা নৌকা কিন্তু অনসিট দিতেছে, দেখতে পারতেছেন, দেখেন অসাধারণ। তো দোষের দেওয়া নৌকা, তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না নৌকার নাম। তো আমি আপনাদেরকে খেলা দেখানোর চেষ্টা করতেছি, যতটুকু পারি জুম করে দেখানোর চেষ্টা করব। এবং আমি ধারাভাষ্য দিতে পারি না, আপনারা কিছু মনে করবেন না। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা শুধু ভিডিওটি দেখতে থাকুন, আমি ধারাভাষ্য দিতে পারি না, বলতেছি আবারও। তো দেখেন হাজার হাজার দর্শক কিন্তু চলে আসছে খেলা দেখার জন্য। এবং যারা আমার পেজ বা ইউটিউব থেকে দেখতেছেন সবাই আমার পাশে থাকবেন, এবং আমি আপনাদের জন্য গ্রাম বাংলা ঐতিহ্যবাহী যে খেলাধুলা হয় সেইগুলা খেলা আমি আপনাদের মাঝে নিয়ে আসবো। আমার পেজে আপলোড করা হবে, আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। তো আপনারা সম্পূর্ণ খেলাটি দেখতে থাকুন। তো আজকে দুটি নৌকা কিন্তু উজান দিকে চলে গেছে। উজান দিকে আপনি ক্যামেরা ধরছে, আপনারা দেখতে পারতেছেন দুটি নৌকা কিন্তু অনেক দূরে কিন্তু দেখা যাচ্ছে দুটি নৌকা। তো তারা উজান দিকে চলে গেছে। তো এখন দেখতে পারতেছেন দুটি নৌকা কিন্তু আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি, দুটি নৌকা কিন্তু আস্তে আস্তে আসতেছে। তো আপনারা দেখতে থাকুন। তো আমি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা সঙ্গে থাকুন আমার, এবং যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করব, জুম করে হলেও দেখানোর চেষ্টা করব। অনেক দূর থেকে কিন্তু দুটি নৌকা কিন্তু ছেড়েছে, যা ক্যামেরাতে জুম করা সম্ভব না। প্রায় 1 কিলোমিটার দূর থেকে কিন্তু নৌকা দুটো কিন্তু আসতেছে। তো আস্তে আস্তে কিন্তু কাছের দিকে আসতেছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি সীমানে একদম শেষ মাথার দিকে। তো এইখানে ইন্টারেস্টিং একটা জায়গা, এখানে কিন্তু সবচেয়ে মানুষ বেশি রয়েছে শেষ প্রান্তে কিন্তু। তো এইখানে কিন্তু এসে কিন্তু সবচেয়ে জোরে জোরে কিন্তু নৌকা বাইচ অনেক জোরে জোরে টান দেওয়া হয়। শেষ প্রান্তে কিন্তু এসে আপনারা দেখতে থাকুন, দুটি নৌকা কিন্তু আস্তে আস্তে কিন্তু আসতেছে তারা সীমানার দিকে। তো এখনও বোঝা যাচ্ছে না। বাম পাশে যেটা দেখতেছেন, মানে বাম পাশে, হাতের বাম পাশে এটা হলো চল মদিনা, এবং ডান পাশে যেটা মনে হয় এটা মনে হয় দশের দোয়া নৌকা, দশের দোয়া নৌকা নাকি না ঝিনাই তরী নৌকা, সরি ঝিনাই তরী নৌকা বনাম চল মদিনা, দুটি নৌকার ভিতরে প্রতিযোগিতা হচ্ছে। তো দেখা যাক আজকে এইখানে বিজয় কে হয়, চল মদিনা নাকি না ঝিনাই তরী। তো আপনারা সম্পূর্ণ দেখতে থাকেন আজকে খেলায় বিজয় কে হয়। তো আস্তে আস্তে কিন্তু তারা কিন্তু তাদের গন্তব্যস্থানে কিন্তু আসতেছে। আমি কিন্তু জুম করে দেখানোর চেষ্টা করতেছি, অনেক দূর থেকে কিন্তু ক্যামেরা বন্দি করতেছি, অনেক দূরে আমি কিন্তু দাঁড়িয়ে আছি। আমি জুম আউট করলে আপনারা বুঝতে পারবেন অনেক দূরে কিন্তু খেলা, অনেক দূরে কিন্তু নৌকা দুটি। তো দুটি নৌকা কিন্তু চলে আসতেছে। ডান পাশে নৌকা কিন্তু এগিয়ে আছে, কিন্তু বর্তমানে ডান পাশে নৌকা কিন্তু বর্তমানে এগিয়ে আছে, বাম পাশে নৌকা কিন্তু পিছিয়ে রয়েছে। ডান পাশে নৌকার নাম হলো ঝিনাই তরী, বাম পাশে নাম হলো চল মদিনা। চল মদিনার খেলা কিন্তু আমরা দেখেছি। তো আপনারা বর্তমান দেখতেছেন দুটি নৌকা কিন্তু তারা কিন্তু সীমান্ত দিকে এগিয়ে আসতেছে আপনারা। তো দেখা যাক আজকে বিজয় কে হয় দুটি নৌকার ভিতরে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা বর্তমানে দেখতে পারতেছেন দুটি নৌকার ভিতরে কিন্তু টান টান উত্তেজনা কিন্তু রয়েছে। তো ডান পাশে নৌকা কিন্তু ঝিনাই তরী নৌকা কিন্তু অনেক দূর এগিয়ে আসছে, কিন্তু বাম পাশে নৌকা যেটা চল মদিনা অনেক পিছিয়ে রয়েছে। তো টান টান উত্তেজনার মধ্যে দুটি নৌকা কিন্তু এগিয়ে যাচ্ছে। তো আজকে বিজয়ী মনে হয় সম্ভবত ঝিনাই তরী হবে, কারণ ঝিনাই তরী নৌকা কিন্তু প্রায় এক নৌকা এগিয়ে রয়েছে আপনাদের। তো একদম সীমান্ত শেষ প্রান্তে কিন্তু প্রায় ঝিনাই তরী কিন্তু চলে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন চল মদিনা কিন্তু অনেক পিছিয়ে রয়েছে। তো ঝিনাই তরী আরেকটু গেলে কিন্তু সীমানা শেষ প্রান্ত কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ওই যে রশি, ওই যে দড়ি কিন্তু তারা কিন্তু ক্রস করে ফেলছে। আজকে বিজয়ী হলো ঝিনাই তরী, আজকে এই খেলায় পরাজয় হয়েছে চল মদিনা। চল মদিনা নৌকা কিন্তু অনেক ভালো খেলে থাকে, তারপরে কিন্তু আজকে এইখানে কিন্তু পরাজয় হলো। তো আজকে এটা হলো দ্বিতীয় নাম্বার খেলা। আপনারা যারা খেলাটি দেখলেন তো খেলাটি কেমন লেগেছে অবশ্যই বলবেন। তো আপনারা যারা কাছে রয়েছেন ইসলামপুরের ভিতরে বা জামালপুর জেলার ভিতরে, আপনারা চাইলে কিন্তু সরাসরি খেলা এসে দেখতে পারেন। সামনে আরও খেলা রয়েছে, সেমিফাইনাল ফাইনাল খেলা হবে। তো আজকে এখানে প্রথম খেলা শুরু হয়েছে। তো আপনারা যারা ভিডিও দেখবেন অবশ্যই ভিডিওতে লাইক কমেন্টস করে যাবেন এবং পারলে আমার পাশে থাকবেন, ফলো এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের মাঝে সবসময় গ্রাম বাংলা ঐতিহ্যবাহী যতগুলো খেলা রয়েছে সবগুলো খেলা কিন্তু নিয়ে আসবো। আপনারা দেখতে পেলেন আজকে নৌকা বাইচ প্রতিযোগিতা, হাজার হাজার দর্শক কিন্তু অনেক দূর দূরান্ত কিন্তু চলে আসছে। আমিও কিন্তু প্রায় 15 থেকে 20 কিলোমিটার দূর থেকে কিন্তু চলে আসছি খেলা দেখার জন্য। তো আপনারা যারা খেলাটি দেখলেন কেমন লেগেছে অবশ্যই বলে যাবেন, এবং প্রতিদিন এরকম ভিডিও পেতে আমার পেজটি ফলো করে থাকেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। সবাইকে ধন্যবাদ, সবাই পাশে থাকবেন।